গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালেই রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে শাক পিঠালি আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি। আর এখানে রান্না হয়েছে পাতলা পাতলা মুরগির মাংসের ঝোল, আর হয়েছে কষা মাংস নিসার্গের ঝোল, আর হয়েছে পার্শে মাছের ঝাল। আর আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে মাঝে মাঝে ভিডিওতে রান্নার রেসিপি শেয়ার করতে, তাই ভাবলাম আজকে পার্শে মাছের ঝালটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে, আর তারপরে নিতে হবে একটা টমেটো আর কিছুটা ধনে পাতা আর এক কিছুটা পেঁয়াজ কুচি। তারপরে কিন্তু মিক্সিতে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, সবগুলোকে এবার ভালো করে আমি পেস্ট করে নেব। আর তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি এদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আর মশলাটা পেস্ট করতে করতে তেলটাও গরম হয়ে গেছিলো, তাই এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু এবার একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো এবং তার সাথে এখন আমি যোগ করব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আপনারা যেমন লবণ ঝাল খান সেই রকম করেই দেবেন। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষা কষা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। তারপরে আবারও মশলাটাকে কষাতে থাকবো। আর এদিকে দেখুন আমি জল গরম করে নিয়েছি, এই জলটাই কিন্তু আমি মাছের ঝোলে দেব। তেল ছেড়ে দিয়েছে মশলাতে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল খাবেন সেরকম আন্দাজে জল দেবেন। আপনার দাদাভাই একেবারে মাখা মাখা পছন্দ করে, তাই আমি বেশি জল দিলাম না। ঝোলটা একটু ফুটে আসলেই এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। এই দেখুন, এবার একটু মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে যাতে ঝোলের মধ্যে মাছগুলো ডুবে যায় সেইভাবে করে তারপর আমি এইটাকে ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর পাঁচ দশ মিনিট রাখার পরে আমি এটাকে আবার এই যে খুলে নিয়েছি, দেখুন এইরকম হয়েছে। এবার এর মধ্যে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, তারপরেই কিন্তু হয়ে গেছে রেডি আমার পার্শে মাছের ঝাল। যদি আপনাদের পার্শে মাছের ঝালের রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর বাড়িতেও বানিয়ে খেতে পারেন একদিন।
এই যে আমার মাছ রান্না করা হয়ে গেছে, এখন আমি এই যে ঘরে এসে বসেছি। আর আপনার দাদাভাইকে ফোন করলাম, বললাম খেয়ে যাও এসে। আর দাদা আপনার দাদাভাই আসলে আবার দেখাবো। এই যে আপনার দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আর আসার পর একটা খবর শোনালো। কি খবর বলো?
হুম, তুমি বলো।
আপনার দাদাভাই কয়েকদিনই স্যারকে পড়ানোর সময় একটু মানে চোখে একটু মানে কেমন হালকা ঝাপসা ঝাপসা দেখছিল না, লাইনগুলো একটু ঠিকঠাক দেখছিল না।
হুম,
তা বাড়িতে আমরা কেউ জানি না, অফিস থেকে ও মানে ওইখান থেকে এসে গেছিলাম, হুম, ডাক্তারের কাছে গেছিলো, চোখের ডাক্তারের কাছে গিয়ে দেখে পাওয়ার বেড়ে গেছে, তাই এখন যাচ্ছে চশমা আনতে।
একটু মানে আনকমফোর্ট ফিল হচ্ছিল। হ্যাঁ,
আর একা একা তো চশমা কিছুই একা কিচ্ছু করতে পারে না, তাই আমাকে নিয়ে যাচ্ছে।
না দেখলাম আনার পরে শেষে আবার ভাত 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 করবা তুমি, দরকার কি আছে?
তাই আমাকে নিয়ে যাচ্ছে।
চলো
যে আমি রেডি হয়ে বাইরে এসে দাঁড়িয়েছি, আপনার দাদাভাই মোটরসাইকেল আনছে। বাইরে খুব রোদ আজকে, বৃষ্টি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না অনেক দিন ধরে, বৃষ্টির কোনো চান্স নেই। এই যে দেখি এবার চশমা, কোন চশমা পছন্দ করে সব আপনারা দেখতে পাবেন।
চলো,
পৌঁছে গেছি দোকানের সামনে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা।
হালকা হালকা। এখানে বৃষ্টি হয় না।
আমার চুলের কি অবস্থা! দোকানের সামনে চলে এসেছি। এই দোকান নিসারকে চশমা এখান থেকেই বানিয়েছিলাম। আর আমরা আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা। আমরা এখন চশমা দেখবো কোনটা পছন্দ হয় আপনার দাদা ভাই, আপনারা একটু পছন্দ করবেন সাথে সাথে। কালো কালো নেবে না সাদা সাদা নেবে?
সাদা সাদাই নেই,
সাদাই নিলে মনে হয় ভালো।
সাদা সাদার মধ্যে দেখো,
এদিকে তাকাও একটু, এরকম লাগবে পাওয়ারের চশমা পরলে এবার আপনাদের দাদা ভাইকে। এটাও পুরো সাদা,
এটা ঠিক আছে না?
এই এটাও পুরো আরাম, এটাও খারাপ না।
এটাও পরে আরাম আছে।
এটা কি পরে আরাম?
হুম
এই একটা
হুম, ঠিক আছে, না ছাড়ো।
আপনাদের দাদাভাই চশমার ফ্রেম পছন্দ করে নিয়েছে, আর এইবার অন্য কিছু দেখছে, মানে কাজটা কেমন নেবে। আর এদিকে আমি সানগ্লাস পরে পরে দেখছিলাম, পাশে অনেক সানগ্লাস ছিল।
হয়ে গেছে চশমা বানানো, পরে দেবে রাতে, রাতে এসে আপনার দাদাভাই নিয়ে যাবে। আর বাইরে বৃষ্টি পড় হয়ে গেল, আমরা যেই ঢুকলাম বললাম তো
ফ্রেন্ডস, এই যে বাড়িতে চলে এসেছি। আপনার দাদাভাই চশমা পছন্দ করে রেখে এসেছে, আর বলেছে সন্ধ্যা কি রাতের দিকে গেলে দিয়ে দেবে, তখন আবার যাব গিয়ে নিয়ে আসবো। আর আমি এখন কয়েকটা শাড়ির কালেকশান আপনাদের দেখাবো। আর ওই শাড়ির কালেকশানটা আপনারা এই ভিডিওতে না, আগের ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন। যারা যারা দেখেনি তাড়াতাড়ি গিয়ে দেখে নিন। ঠিক আছে, তাহলে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আবার আসছি।
এই যে কি সুন্দর আকাশটা লাগছে, আমি আর নিসাকে এতক্ষণ দেখছিলাম তাকিয়ে তাকিয়ে। জুম করে একটু দেখাই যে, ওয়াও, একটু আগে আরো সুন্দর ছিল, সেটা আর দেখাতে পারলাম না। পুরো মেঘ।
অন্য সাইড, অন্য সাইড।
এবার নিসাক বলছে অন্য সাইড দেখাতে, তাই এবার অন্য সাইড দেখাচ্ছি। এই সাইডটাও কিন্তু হেভি সুন্দর, ওই পাশ সাইডটা নদীর উপরের দিকটা এত সুন্দর লাগছে আকাশটা, কি আর বলবো, মনে হচ্ছে ভগবান আশীর্বাদ করছে উপর থেকে।
আর এই যে আমি আর নিসার বসে বসে দেখছিলাম এখানে, আর আপনার দাদাভাই অফিস থেকে এসে ঘুম। আবার এক রাত্রেবেলা যাবো আমরা এই চশমা আনতে, দেখি আমাকে যদি নিয়ে যাই যাবো, নাহলে যাবো না।
জানলার পাশে এরকম বসে বসে দেখছি, খুব সুন্দর আজকে বাইরের ওয়েদারটা।
এই যে আমি আর নিসার শুয়ে আছি, আমার সোনা ছেলে, সোনাটা।
এই যে এখন আমি আমাদের ঘরে বসে আছি, আর আপনার দাদাভাই ঘুম থেকে উঠে গেছিল চশমা আনতে, চশমা নিয়ে এসেছে। আপনার দাদাভাই একটু পরে দেখাচ্ছি। আর নিসার হাঁটছে এই ঘর থেকে ওই ঘর, চলুন দেখাই নিসারকে হাঁটা।
স্মার্ট ওয়াচ পরে হাঁটা। অনেকক্ষণ থেকে হাঁটছে নিসার, দশ পনেরো মিনিট হয়ে গেল। চলে এসেছে আপনাদের দাদা ভাই। তোমার চশমা কই?
এই তো
চশমাটা পরে দেখাও।
ঠিকঠাক দেখতে পাচ্ছি না, অসুবিধাই হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে?
হুম, সবগুলোই তো।
প্রথম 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 চশমা পরলে এরকম কি হয় আপনাদের? প্লিজ কমেন্ট করে জানাবেন।
হুম,
দেখি একটু ওদিক ঘুরো। ওরে বাবারে,
সব বড় বড় লাগছে দেখতে, বড় বড় লাগছে।
কেমন লাগছে?
ওরে বাবা, মনে হচ্ছে যে পায়ের জমিটা একটু উঁচুতে উঠে এসেছে। প্লাস পাওয়ার তো আর প্রোগ্রেসিভ লেন্স দেওয়া মনে হয় ওই জন্য হচ্ছে। কিন্তু ওই দেখার সময় পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু একটু অসুবিধা হচ্ছে। মানে পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু মানে পরিষ্কার বলতে বড় দেখতে পাচ্ছি, এটা দিয়ে বড় দেখতে পাচ্ছি, পরিষ্কার এমনিতেও দেখতে পাচ্ছি, এইটাতেও বড় দেখতে পাচ্ছি, এটাতে একটু হেজি হেজি লাগছে, মানে হেজি তো নয়, ঠিকঠাকই আছে।
এইবার দেখো, এইবার চশমা পরে দেখো তুমি এই এই যে টেবিলগুলো, এই যে নিসার্গের টেবিলগুলো দেখো, এগুলো না, এগুলোকে দেখে দেখো, খুল চোখ চশমা খুলে দেখো।
বললো বললো গুলো বললো যে দশ বারো দিন লাগবে সেট হতে। চশমা খুলে দেখলে পরে চশমা দিয়ে একটু বড়, চশমা ছাড়া একটু ছোট।
না, চশমা ছাড়া কি তুমি ঝাপসা দেখছো?
হ্যাঁ, এই কাছের থেকে যখন দেখি এইবার চশমা দিয়ে পরিষ্কার।
পরিষ্কার তো, তার মানে পাওয়ার ঠিকই আছে।
না দেখি এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে একটু হেজি হেজি লাগছে, মানে হেজি মানে একটু কমফোর্টেবল ফিল কম হচ্ছে চশমা দেওয়ার পর। হ্যাঁ দেখতে পাচ্ছি ওইগুলো।
আপনার দাদাভাইয়ের চোখের চাপ পাওয়ার বেড়েছে, পাওয়ার বেড়েছে মানে প্লাস পাওয়ার, তাই তো?
হুম, প্লাস পাওয়ার প্লাস এক, প্লাস ওয়ান।
কত? প্লাস এক, প্লাস ওয়ান। তার জন্য যে চশমা নিতে হয়েছে। আর দেখি চশমা পরে এখন তাহলে কেমন লাগছে? আমাকে কি বড় লাগছে না ছোট লাগছে?
চশমা পরে তোমার একটু মোটা মোটা লাগছে, এরকম মোটা মোটা লাগছে সব জায়গায় সবাইকে।
তাই তাহলে এবার চশমা করলে তো এবার আমাকে কেমন লাগছে বলো?
হুম হুম, এইবার লাগছে অতটা মোটা লাগছে না, কিন্তু খাটো লাগছে।
মুড়ো সেজবো। এইবার দেখো কেমন লাগছে।
পড়তে পড়তে হয়তো অ্যাডজাস্ট হয়ে যাবে, জানি না।
হ্যাঁ, পড়তে পড়তে কি ঠিক হয়ে যায়। নিসারগুলো প্রথমে যে ওরকম লাগতো না? বাহ, তোমার তো একটা জিনিস গয়না বাড়লো, তোমার একটা গয়নাগাটি বাড়লো, চশমা।
হুম,
এখন থেকে সব জায়গায় চশমাটা নিয়ে যেতে হবে।
চশমা খুলছি এখন মাথা ঘুরছে।
কিন্তু তুমি ফোনে ফোন দেখার সময় তোমার চশমা পরেই দেখতে হবে।
চশমা খোলার পর মনে হচ্ছে যে মানে সেরকমই রয়ে গেছে পাওয়ারটা, এরকম মনে হচ্ছে।
সেরকমই মানে
সব একটু বড় বড় দেখতে পাচ্ছি, কেমন যেন লাগছে। একটু আলো কমিয়ে দিই।
হুম
আলো তো আমি বাড়িয়ে দিয়েছিলাম, ভিডিও করছিলাম দেখে।
হুম
আরে বাবা, দুইজনের চশমা হয়ে গেল।
মোটে চশমা পরছিলাম, বললো যে এখন পড়তে হবে না, বাড়ি গিয়ে পরে প্র্যাকটিস করে না।
তাহলে এখন পরে পরে ঘুরো।
না পরে ঘোরাও যাবে, এটা পড়ার সময় কাজে লাগবে।
আর ফোন দেখার সময়
ওই তো ফোন দেখার সময় পড়ার সময় কাজে লাগবে, বাকি সময় খুব একটা কাজে লাগবে না।
ঠিক আছে,
বুঝতে পেরেছ?
বুঝলাম।
দেখি মা আলো দেখিয়ে আসে।
যাও, চলো।
আসো।
এরকম
দেখি একটু অন্যরকম লাগছে।
দেখো,
আছে না দেখি নিশার গায়ে আমরা তো কয়েকজন চোখে চশমা,
তিনজন এদিকে দাঁড়াও,
এই যে আমরা তিনজন, দাঁড়াও মা, দাঁড়াও।
এই তো চশমার বাড়ি ঘর।
তিন,
তিনজন চশমা পরে দাঁড়িয়ে আছে পরপর। আরেকজন কই?
আরো একজন আছে।
আরেকজন বাবাই আছে।
আরেকজন আসলে ভালো হতো, চারজন চশমা পরে একটা ছবি তুলতাম।
শোনাটা আমার শোনাটা।
নিশা কতক্ষণ হাঁটলে, কয় পা হাঁটলে দেখো?
হাঁটলাম one point seven one kilometre.
হ্যাঁ, বাহ,
আমি সকালে পাঁচ হাজার পা হেঁটেছি।
তুমি ঘড়ি পরোনি হাঁটার সময়? ও ঘড়ি পরে হাঁট।
হ্যাঁ, এখন তো হাঁটিনি।
হুম আমি কিছুই হাঁটিনি সারাদিনে।
তুমি কত হাঁটছো?
স্যার কটা ভাত বসিয়ে দিস, খেয়ে নেবো তাড়াতাড়ি করে।
হ্যাঁ
একবার তো হাত খেয়ে ফেলো।
আমার তো মনে হয় আমি এমনি ভালো দেখছি, চশমার থেকে এমনি ভালো
হ্যাঁ,
ওই রকম আমারও তো
দেখছি।
তা তোমার তো মাইনাস পাওয়ার না, তোমার তো প্লাস পাওয়ার।
কতদিন,
তোমার যখন বই টই পড়বা, এই ফোন টোন দেখবা, তখন তুমি ভালো দেখবা।
কাছে তখন তবু সবকিছু চশমাটা পরলে কেমন যেন একটু দমবন্ধ দমবন্ধ ভাব লাগছে।
আমারও তো যে আমরা কত বকাবকি করতো তোরা, পড়তে ইচ্ছা করতো না।
আর মাইনাস পাওয়ার হলে পরে চশমা পরলেই ভালো লাগতো। নিশা তো চশমা পরার পরে এক সেকেন্ডও খোলেনি এখন পর্যন্ত, সেই ঘুমানোর সময় আর চান করার সময় খুলে। ঠিক আছে, এইবার একটু চেক করছে এই যে ক্রিমের কৌটাটা,
হুম May be applied freely on hands, body and face as needed and rubbed. সবই দেখতে পাচ্ছি। চশমা দিয়ে মনে হয় খারাপ দেখতে পাচ্ছি, আরো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না, কিন্তু একটু মাথা কেমন ঘুরছে মনে হচ্ছে।
কি বলো কোনটাই বেশি ভালো? এতক্ষণ পরে বলছি এমনিতেই ভালো দেখছি। আর ওই ক্রিমটা কোন দোকান থেকে কিনো বলো না, দুই বলে দাও কোথায় ঠিকানাটা।
ও ফ্র্যাঙ্ক রস থেকে, ফ্র্যাঙ্ক রস থেকে কোথার থেকে কিনবে?
কোচবিহারে?
কোচবিহার ফ্র্যাঙ্ক রস না, যে কোনো জায়গার ফ্র্যাঙ্ক রস থেকেই পাবেন।
ও
ফ্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক রসের হলো সফট ও স্কিন, সফট ও স্কিন।
ও সব জায়গাতেই পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, সব জায়গাতেই ফ্র্যাঙ্ক রস, তাই তো?
হ্যাঁ, ফ্র্যাঙ্ক রস
ওখানে গেলে পেয়ে যাবেন। এর আগে দু তিন দিন একজন বোন জিজ্ঞাসা করেছিল, দুই একজন দুজন না তিনজন জিজ্ঞাসা করেছিল, আজকে বলে দিল আপনার দাদা ভাই, ওখানে গেলেই কিন্তু পাবেন। আর অনলাইনে এটা পাওয়া যাচ্ছে না, আমি দেখেছিলাম অনলাইনে পাওয়া যাচ্ছে না, এটা ওই দোকানেই পাওয়া যাবে।
অনলাইনে পাবেন না।
আর নিসার্গ এখনও হেঁটেই যাচ্ছে, নিসার্গের মনে হয় এবার দুই কিলোমিটার হয়ে গেছে হাঁটা। ঠিক আছে, নিসার্গ হাঁটুক, আর আমি কটা ভাত বসিয়ে দিয়ে আসি। আর সকালের মাংস আছে, মাংস ভাত খাবে সবাই। ঠিক আছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আপনার দাদাভাই বলছে আমি মাংস দিয়ে ভাত খাবো না, আমার জন্য একটু পাতলা পাতলা খিচুড়ি রান্না করে দেবে। তাই এখানে আমি একটু পাতলা পাতলা খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এই যে খিচুড়ি প্রায় হয়েও গেছে, আর এই যে রেডি হয়ে গেছে গরম গরম খিচুড়ি। আপনার দাদা ভাইকে বেড়ে দিয়েছি, আপনার দাদাভাই এখন খাবে।
হাই ফ্রেন্ডস, এই যে আবার চলে এসেছি। আর এর আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আপনারা সবাই অনেক অনেক কমেন্ট করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর স্নিগ্ধাকে সবাই অনেক উইশ করেছেন, তার জন্য সবাইকে অনেক অনেক thank you. সবার কমেন্টগুলো আমার খুব ভালো লেগেছে, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর আমার শাড়িগুলোও খুব সুন্দর সবাই কমেন্ট করেছেন আর বলেছেন আবারও নেক্সট শাড়ির কালেকশন দেখতে চান, অবশ্যই দেখাবো আবার পরে। আর প্রত্যেক দিনের মতন আজকেও একটা কমেন্ট করবো, যেই কমেন্টটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। সবার কমেন্টই খুব ভালো লেগেছে, প্লিজ কেউ রাগ করবে না, সবার কমেন্টই পড়বো আস্তে আস্তে। কিন্তু আজকে যেই কমেন্টটা আমার সব থেকে ভালো লেগেছে সেই কমেন্টটা হচ্ছে কল্পনা রয়। কল্পনা বোন লিখেছে, খুব সুন্দর ভিডিও দি ভাই, হ্যাপি বার্থডে স্নিগ্ধা সোনা, ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দি ভাই তোমার শাড়িগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। স্বর্ণচুরি শাড়িটা একবার পরে দেখাবে, তোমাকে সব শাড়ি পরলেই ভালো লাগবে দিদিভাই। সোনা বাবাটার ওয়াশটা দারুণ সুন্দর, অনেক আদর সোনা বাবাটাকে। এই যে এই যে কল্পনা বোন কমেন্টটা করেছে। Thank you বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তোমার কমেন্ট সবসময় সুন্দর হয়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই আবার সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কিন্তু আবার যার কমেন্ট আমার সব থেকে সুন্দর লাগবে তার কমেন্ট আমি পড়ে শোনাবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আবার করছি না, এখানে শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.